এই যে মনোনয়ন ঘোষণাটি করা হলো, এটা বিএনপির জন্য এবং বিএনপির যারা মনোনয়ন পেয়েছেন আগামী দিনে তাদের জন্য এটা যাকে বলা হয় একটা মরণ ফাঁদ এবং সারা জীবনের জন্য একটা আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। কেন এই জিনিসগুলো বলছি? এ কারণ হলো যে সবাই তো আসলে নগদ নারায়ণ। এখন মনোনয়ন ঘোষণা করা হয়েছে, মনোনয়নে তাদের নাম এসেছে, এলাকার নেতাকর্মীরা উল্লাস করছে। কিন্তু আমার বন্ধুর জন্য বা অন্যান্য যারা আমার খুব নিকটজন রয়েছেন, বিএনপিতে মনোনয়ন পেয়েছেন, তাদের সকলের জন্যই খুব যাকে বলে আমার আফসোস লাগছে। আর যারা এই মনোনয়ন তালিকায় নেই, মূলত তাদের জন্য ভালো লাগছে। কেন লাগছে সে কথাগুলো বলি। আমি নিজের কথা বলে নিই আগে যে পটুয়াখালী ৩ গলাচিপা ১০ আসনে ২০১৮ সনে বিএনপির মনোনয়ন নিয়ে আমি নির্বাচনে গিয়ে এমন মুসিবত বালার মধ্যে পড়েছিলাম। ঠিক ওই সময়টাতে আমি আল্লাহকে বলেছিলাম যে হে আল্লাহ, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, আমাকে, আমার পরিবারকে। আমার বেইজ্জতি হওয়ার, প্রাণ হারানোর যে আশঙ্কা তৈরি হয়েছিল, ওই বিপদে না পড়লে কেউ বলতে পারবে না। শুধুমাত্র তওবা করেছি যে আল্লাহ তুমি আমাকে এখান থেকে বাঁচাও, আর জিন্দেগিতে কখনো নির্বাচনের নাম দেব না। কারণ বিশ্বাস করেন, সেই নির্বাচনী এলাকা থেকে আসার পরে শুধুমাত্র নিজের অস্তিত্বের স্বার্থে ওই মুহূর্তে যদি আমি বলতাম আমি রাজনীতি করবো না ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটা মানুষ আমাকে কাপুরুষ বলতো। ফলে আওয়ামী লীগের পুরো জামানাটা ১৮ থেকে একেবারে ২৫ পর্যন্ত আমি সমানে ব্যাটিং করে গেছি। কিন্তু যেই মুহূর্তে শেখ হাসিনার পতন হয়েছে, সঙ্গে সঙ্গে নিজেকে গুটিয়ে নিয়েছি। এক ২০১৯ সনে আমার সঙ্গে যখন tarique rahman সাহেবের প্রথম কথা হয়, আমি কিন্তু প্রথম বলে দিয়েছি যে ভাই, আপনার সঙ্গে এই ২০১৮-তে যেটা হয়েছে এটাই লাস্ট, আর ডিল হবে না, আমি আর নির্বাচন করব না। আর গত এক বছর ধরে আমি যেখানেই যাচ্ছি বারবার বলে আসছি যে নির্বাচন করব। এই নির্বাচনটি এবং এই মনোনয়নটি বিএনপির জন্য কেন বুমেরাং হয়ে যাবে? আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম যে, এমনকি আমি লিখিতভাবে জনাব tarique rahman সাহেবকে জানিয়েছি এবং সম্ভবত আগস্ট মাসেই ২০২৪ সনে বাংলাদেশ এর মানে অন্যতম তখন পত্রিকা নয়াদিগন্ত, তো নয়াদিগন্তে উপসম্পাদকে লিখে আমি tarique rahman সাহেবকে বলেছিলাম যে আপনার পার্টিকে যদি ঠিক রাখতে চান তাহলে ইমিডিয়েটলি আপনি দলে ৩০০ আসনে প্রার্থিতা ঘোষণা করে দিন এবং প্রতিটা আসনের দায় দায়িত্ব আপনি সেই প্রার্থীর উপর ছেড়ে দিন। যদি সেই এলাকায় চাঁদাবাজি হয়, মাস্তানি হয়, খারাপ কিছু হয়, তাহলে আপনি প্রার্থী পরিবর্তন করে দেবেন এবং তাকে দল থেকে বহিষ্কার করবেন। তাহলে পুরো এলাকায় যতটা সম্ভব শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। কিন্তু গত ১৪ মাস পরে যখন এই কাজটি করা হলো, ইতিমধ্যে বাংলাদেশের এই ৩০০টি আসনেই বিএনপির যে দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে, সেক্ষেত্রে একেবারে আপনি চোখ বুজে থাকতে পারেন যে ভোট চাওয়ার মতো কোনো মুখ এই ২৩৬ জন প্রার্থী বা ৩০০ জন প্রার্থী বিএনপির কারোর নেই। ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে যে দুর্নাম হয়েছে, বদনাম হয়েছে, তার বিপরীতে এনসিপির প্রার্থী যদি থাকে, জামাতের প্রার্থী থাকে, স্বতন্ত্র প্রার্থী থাকে, তারা যে ন্যারেটিভগুলো তৈরি করবে, এক্ষেত্রে ভোটাভুটি হলে, জোরাজুরি করা না হলে এই ভোট বিএনপির পক্ষে পড়ার সম্ভাবনা খুব অল্প। এই গেল প্রথম, যদি জেনারেল ভোট হয়। দ্বিতীয়ত, ভোটের যদি সেই আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে উপস্থিত হয়, নিশ্চিত যে তারা সবাই বিএনপির বিরুদ্ধে ভোট দেবে এবং জামাতের পক্ষে ভোট দেবে। এর কারণ হলো আওয়ামী লীগের যে বিপুল সংখ্যক ভোটার, তারা যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে, তাতে করে বিএনপির প্রার্থীকে ভোট দেওয়ার কোনো রকম সুযোগ নেই। এই গেল আরেকটি বিপদ, বুমেরাং হওয়ার। সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি, সেটা হলো আমরা এই গত 14 মাস ধরে যেটা বলে আসছি, এগুলো তো নির্বাচন হবে, ডিউ টাইমে ভোট হবে, প্রার্থীরা যাবে, এটা একেবারে বাস্তব যে সমস্যাগুলো সেগুলো বললাম। কিন্তু যেগুলো আশঙ্কা করছি আমরা সবাই সারা বাংলাদেশে, সেটা হলো নির্বাচন হয়তো ডিউ টাইমে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস আরও দীর্ঘ সময় থাকবেন, এখানে তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, ক্ষমতার পট পরিবর্তন হতে পারে, আর একটা 1/11 হতে পারে। সেক্ষেত্রে এই যে বিএনপি যে সকল প্রার্থী এবং তাদের এই নেতাকর্মী, তারা রীতিমতো বাঁশডলা। এই বাঁশডলার কোনো বাবা মা থাকবে না। আমাদের দেশে যে বাঁশ আছে, বয়রা বাঁশ বলে আর তল্লা বাঁশ বলে, মানে তুলনামূলকভাবে যেগুলো সরু আকৃতির এগুলোকে তল্লা বাঁশ, আর যেগুলো মোটা সেগুলো বয়রা বাঁশ। এবং সেই বয়রা বাঁশ আপনি যদি কাটতে যান, ঠাস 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 করে শব্দ হয়। তো এরকম বয়রা বাঁশের চিপার মধ্যে ফেলে দলা দেওয়ার মতো অবস্থা তৈরি করবে যদি বিকল্প কোনো শক্তি, তৃতীয় শক্তি রাষ্ট্র ক্ষমতায় আসে, নির্বাচন বানচাল হয় এবং অন্য কোনো সমস্যা। এবং এখন এই যে যারা প্রার্থী হলেন, এদের সঙ্গে এদের যারা সহকর্মী থেকে শুরু করে যারা এই কয়েক মাস দাপট দেখাবেন, অন্ততপক্ষে হাজার দশেক বিএনপির শীর্ষ নেতা কর্মী সারা বাংলাদেশ থেকে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকলেই এই বাঁশডলার কবলে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আর এই বাঁশডলাটা উপলক্ষ হবে মূলত আইন শৃঙ্খলা রক্ষার নামে, অপারেশন ক্লিন হার্টের নামে, সন্ত্রাসী চাঁদাবাজ ধরার নামে যে যৌথ বাহিনীর অভিযান চলবে, সেই অভিযানে অনেক প্রার্থীও আটকে যাবেন। অনেক প্রার্থীর বিরুদ্ধে ইতিমধ্যে মামলা, চাঁদাবাজি, তারপরে শেষে সন্ত্রাস আর অনেক অপরাধের যে ভুড়ি ভুড়ি যাকে বলে তথ্য উপাত্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে জমা হয়ে আছে। যারা খোঁজখবর রাখেন পুলিশের ঊর্ধ্বতন মহলে এবং অন্যান্য বাহিনীর ঊর্ধ্বতন মহলে যাদের যোগাযোগ আছে, তারা চেক করে নিতে পারেন যে এই ঘটনা কতখানি সত্য। মানে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা এবং রাষ্ট্রের বা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা কতটা বিক্ষুব্ধ। এই গেল একটা ঘটনা। সর্বশেষ যেটা বলছি যে নির্বাচন যদি ধরুন ফেব্রুয়ারি মাসও হয়ে যায়, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়ে যায়, তাহলে এখনও নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ধরুন 3.5 মাস থেকে 4 মাস সময় বাকি আছে। এখন যারা প্রার্থী হলেন তাদেরকে ঘন ঘন নির্বাচন এলাকায় যেতে হবে, মহড়া দিতে হবে, টাকা খরচ করতে হবে। এবং এই টাকা খরচ করার জন্যে মানে এটা সীমাহীন। এক একটা প্রোগ্রাম একজন যখন নির্বাচনের মাঠে আমরা যখন 15 দিন বা 20 দিন নির্বাচনের কার্যক্রম চালাই, একেবারে ন্যূনতম যেখানে কম খরচ হয় সেখানে 1 কোটি টাকা, আর কোথাও কোথাও যেখানে প্রার্থী ধনী এবং নোয়াখালীর মতো যে সমস্ত এলাকায় ধনী এলাকা সেখানে 100 কোটি টাকার উপরে একটা সংসদ নির্বাচনে খরচ হয়ে যায় মাত্র 15 দিনে। তাহলে এই যে 3.5 মাস পর্যন্ত নির্বাচনের যে মেশিনটি চালিয়ে নেওয়া, অর্থাৎ প্রার্থী যাবেন, তার জন্য গেট হবে, তাকে খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে, নেতাকর্মীরা মোটরসাইকেলের মহড়া দেবে এবং এখানে একটু কার্পণ্য করা চলবে না। আর সেই কাজ করতে গেলে নেতা যেই কয়বারই যাবেন 10 লাখ থেকে 20 লাখ 25 লাখ টাকা তার খরচ হবে। এখন চিন্তা করুন, সে যদি মাসে 4 বার যায় কিংবা প্রতিদিন যদি সে থাকে, প্রতিদিন নির্বাচন এলাকায় থাকতে হলে তাকে 5 লাখ টাকা পার ডে খরচ করতে হবে। এই 3.5 মাস এই খরচটা বহন করার মতো অর্থ এই বিএনপির যারা প্রার্থী খুব অল্প মানুষের আছে। ফলে তারা এই খরচ করার জন্য দেউলিয়া হয়ে যাবেন, বাড়িঘর বিক্রি করবেন, অনেকে চাঁদাবাজি করবেন, অনেকে আরও চাঁদার পরিমাণ বাড়িয়ে দেবেন এবং এগুলো নিয়ে একটার পর একটা লঙ্কা কাণ্ড ঘটতে থাকবে। কাজেই শীতকালের ওয়াজ আসলে গ্রীষ্মকালে করা যায় না। বিএনপি যদি আজ থেকে 1 বছর আগে এই প্রার্থী যারা দিয়েছেন তাদেরকে ঘোষণা করতেন, আজকের এই সমস্যাটা তৈরি হতো না। আর এখন বিএনপি যে কাজটি করেছে এনসিপির সঙ্গে, তারপরে জামাতের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একটা চাপ তৈরি করার জন্য মূলত এই যে কাজটি করা হয়েছে, মানে এখন এই প্রার্থী ঘোষণা করার ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে কোনো আলোচনা নেই, নির্বাচন হবে না এরকম কোনো সন্দেহ যেন না করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যত বেশি চাপ প্রয়োগ করা হবে তত বেশি বিএনপি সুবিধাজনক অবস্থায় থাকবে, এরকম একটা কৌশলের কারণে মূলত এই প্রার্থীদের ঘোষণা করা হয়েছে। এখানে রাজনীতির কোনো will force নেই, রাজনীতির কোনো মিশন নেই, রাজনীতির কোনো ভিশন নেই, কোনো পরিকল্পনা নেই, নাথিং। শুধুমাত্র অভিনয় করার জন্য, চাপ প্রয়োগ করার জন্য এবং সরকারের সঙ্গে নির্বাচন নির্বাচন গেম খেলার জন্য। কিন্তু যাদেরকে ক্রিয়ানক বানানো হলো, অর্থাৎ যাদেরকে প্রার্থী ঘোষণা করা হলো, তাদের জীবন তছনছ হয়ে যাবে এই ঘোষণার ফলে। আমি মানে সেই 2018 সনে একটা বিরূপ অবস্থার মধ্যে পড়ে যেটা দেখেছি, প্রশাসন যদি ঠিক না থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আপনার পক্ষে না থাকে কিংবা নিউট্রাল না থাকে, তাহলে নির্বাচনের মাঠটি যে কোনো প্রার্থীর জন্য মৃত্যুকূপে পরিণত হয়, জাস্ট লাইক এ মানে ডেথ ওয়েল, মৃত্যুকূপে পরিণত হয়ে যায়। এখন সেই মৃত্যুকূপের মধ্যে বিএনপির প্রথমত 236 জন প্রার্থীকে, দ্বিতীয়ত এই প্রার্থীর আত্মীয় স্বজন থেকে শুরু করে 100 লোককে যদি ধরেন তাহলে কত হাজার লোক এর সঙ্গে পড়ে গেল। আর নেতাকর্মী যদি ধরেন, তাদের কর্মী সমর্থকরা প্রত্যেকটি নির্বাচনী এলাকায় গড়ে 2 থেকে 2.5 হাজার লোক মাঠে নেমে গেছে, গত রাত্রে থেকে মাঠে নেমে গেছে। এই মানুষগুলোরকে রক্ষা করা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং তাদেরকে একটা সিস্টেমের মধ্যে রাখার মতো ম্যানেজমেন্ট বিএনপির নেই। দ্বিতীয়ত রাষ্ট্রেরও এই যে তাদের এই নির্বাচনে এরকম একটা আমেজ, এই সময়টিতে এফোর্ট করার অবস্থা রাষ্ট্রের নেই।
আর থার্ডলি, এই কাজটি যদি সত্যিকার অর্থে নির্বাচনের জন্য, দলের কল্যাণের জন্য করা হতো সেটা ভিন্ন, কিন্তু করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা যারা যারা নির্বাচন বানচালের কথা বলেন, যারা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এরকম একটা কথা বলেন, যারা তৃতীয় শক্তির উত্থানের কথা বলেন, তাদেরকে ধোকা দেওয়ার জন্য, তাদের উপর একটা চাপ প্রয়োগ করার জন্য। এবং এটা কিভাবে বুমেরাং হয়ে যাবে সেটা আপনি দেখেন, 2006 সনে আওয়ামী লীগ এইভাবে মনোনয়নপত্র ঘোষণা করেছিল, বিএনপি ঘোষণা করেছিল। মানে আমাদের দেশে এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। কাজেই যদিও আশঙ্কা করছি, যদিও ভয় পাচ্ছি দেশের স্বার্থে, তবুও প্রার্থনা করি দেশটা ভালো চলুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।